Subscribe LTV আর ক্লিক করুন বেল আইকনে। অবশেষে বিয়ে করলেন মিঠুন চক্রবর্তীর ছেলে মিমো। কলকাতার উটির the Monarch হোটেলে বহুদিনের বান্ধবী দক্ষিণী অভিনেত্রী মাদালসা শর্মার সঙ্গে সাত পাকে বাঁধা পড়লেন মিঠুন পুত্র mahaakshay chakraborty. জানা গেছে, মঙ্গলবার ঘনিষ্ঠজনের উপস্থিতিতেই শুভ কাজটি সেরে ফেললেন মিমো এবং মাদালসা শর্মা। গত 7 জুলাই তাদের বিয়ে হওয়ার কথা ছিল, কিন্তু ধর্ষণের অভিযোগে অভিযুক্ত মিমোর বিয়ের আসরেই হাজির হয় পুলিশ। প্রথমে বিয়েতে রাজি হলেও বিয়েবাড়িতে সকলের সামনে হেনস্থার শিকার হতে হয় পাত্রীপক্ষকে। এর ফলে বিয়ের আসর ছেড়ে চলে যান তারা। এই আইনি ঝামেলায় বিয়েবাড়ি থেকে পাত্রীপক্ষ চলে যাওয়ার পর আরও চিন্তা বেড়ে যায় মিঠুনের পরিবারের। পুলিশের কথায় তদন্ত এখনও চলছে। বিয়ের আগে মাদালসার মা শিলা শর্মা এ বিষয়ে মন্তব্য করে বলেছিলেন, বিয়ে যেদিন ঠিক করা হয়েছে সেদিনই হবে। 2015 সালে মিমোর সঙ্গে অভিযোগকারিণী মেয়েটির দেখা হয়েছিল, সেটা আমরা জানতাম। মিমো ওর বিরুদ্ধে পাল্টা অভিযোগ করেছে, আর এখন ওই মেয়েটি মুখ খুলল কেন? এতদিন পর বিয়ের ঠিক কয়েকদিন আগে এত অপেক্ষা করার কি ছিল? প্রত্যেকের একটা অতীত থাকে, আর আমরা জানি সত্যিটা কি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওর ডেসক্রিপশনে দেয়া আমাদের সোশ্যাল মিডিয়ার লিঙ্কগুলো ফলো করুন।